সড়াতে অলি অলিওড়ে ফুলে ফুলে ছড়া সড়াতে অলি অলিওরে ফুলে ফুলে সয়া আম আমলে থুকায় থোকাই সয়া সরেতে আম আমঝলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসুই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রশো রশোতে উড় উড় চলেছে মুখটি তুলে রশো রশোতে উড়

সত্যি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে সত্যি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে সত্যি হয় ও ওতে ওড়না ওড়না গায়ে ওতে ও তে অড়না অড়না রায় ও অ তে ঔষধ ঔষধ ছেলে অর্শোক ও অ তে ঔষধ ঔষধ ছেলে অর্শোক শাড়ি সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়া সরোয়াতে অলি অলিওরে ফুলে ফুলে আম আম ঝুলে ঠুকায় থোকায় সয়া সরাতে আম আম ঝুলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল হলো পাখির রাজা প্রাস ও রস উতে উট উঠেছে মুক্তি তুলে প্রাস ও রস

ভালো নয় রিপে ঋণ করা এতে একতা একথায় শক্তি হয় এতে একতা একথায় শক্ত হয় ওই ওইতে অল্প অল্প হলে শক্তি হয় ওই ওইতে অল্প অল্প হলে শক্তি হয় ও ওতে орला орला যায়

অশোক সারে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছড়োয়া শরতে অলি অলিওরে ফুলে ফুলে ছোয়া শরতে আম আম ঝুলে ঠুকায় থোকায় ছোয়া আম ঝুলে থাকায় থোকায় রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে রসই রসইতে ইলিশ ইলিশ থাকে গভীর জলে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রশো রশোতে উড় উড় চলেছে মুক্তি তুলি রশো রসতে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা আধার কাটে উষা এলে দীর্ঘ দীর্ঘতে উষা আধার কাটে উষা এলে রি রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋতে ঋণ ঋণ করা ভালো নয় এ এতে একতা একতায় শক্তি হয় এ এতে একতা একতায় শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ওই ওইতে ঐক্য ঐক্য হলে শক্তি হয় ও ওতে অর্ণা অন্য গায়ে সাহারিন রায় ওতে অন্য গায়ে সাহারিন রায় ওতে ঔষণ ঔষধ খেলে ও ঔতে ঔষণ ঔষধ খেলে অসুখ